সুপ্রিয় আমার প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, আজকে অনলাইন ক্লাসে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে যে টপিক নিয়ে আলোচনা করব, ম্যাট্রিক্স এবং নির্ণায়কের MCQ সমাধান নিয়ে পর্ব এক। এটা হচ্ছে H S C higher mathematics first paper chapter one. দেখো আজকের মূলত যে MCQ, এটা হচ্ছে আমাদের কর্ণ ম্যাট্রিক্স। কর্ণ ম্যাট্রিক্স আমরা কিভাবে চিনব সেটা দেখো, মূলত উদাহরণ দিয়ে আমরা চিনব, আমাদের সংজ্ঞা বা কোনো কিছু লাগবে না। আর এর মাধ্যম দিয়ে কিন্তু আমাদের এতটাই এটা গুরুত্বপূর্ণ যে আমাদের যে কোনো বোর্ডে, এমনকি ভার্সিটি যখন আমাদের অ্যাডমিশন হয় তখন কিন্তু কাজে লাগবে। দেখো ওয়ান শূন্য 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 two zero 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 three, অর্থাৎ কর্ণ বরাবর কর্ণ বরাবর মানগুলো যেটা দেওয়া আছে এটা কিন্তু আমাদের একই মান না, একটু খেয়াল করে দেখো। আর বাকিগুলো যে আছে যেটাকে বলা হয় ভুক্তি আর কি, এই যে মানগুলো সমস্ত মানগুলো কিন্তু শূন্য। দেখো শূন্য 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 সব, শুধু কর্ণ বরাবর যে মানগুলো পরপর আছে ওয়ান টু থ্রি। তোমাদের একটা মজার বিষয় সেটা হচ্ছে কর্ণ ম্যাট্রিক্স, স্কেলার ম্যাট্রিক্স এবং একক বা অভেদ ম্যাট্রিক্স কিন্তু কাছাকাছি। হ্যাঁ, আমরা পরবর্তী পর্বে আমরা দেখাবো আর কি। ধন্যবাদ সকলকে, নেক্সট ভিডিওতে দেখা হবে।